Hello guys, welcome to Selandian Circle and welcome back another brand new video. এবং আমাদের এইবারের ট্যুরের নাম হচ্ছে হাওয়া বদলের ঘাটশিলা। এই মুহূর্তে আছি হচ্ছে ঘাটশিলাতে যে অধিকারী লজ সেখানে। তো যাই হোক, এটা রেনোভেট হলে ভালো লাগতো, বাট ঠিক আছে, সস্তায় পুষ্টিকর। তো সেরকম একটা জায়গায় নাইট স্টে করেছিলাম। এবার আমরা আমাদের যে ঘাটশিলার, তোমরা যদি ঘাটশিলা ট্যুরের ভিডিও দেখো ইউটিউবে, তো সব ভিডিও দেখবে একসাথে কম্প্যাক্ট করা আছে, কিন্তু আমাদের এই ভিডিওটা আমরা প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা আলাদা আলাদাভাবে বিবরণ আমরা তোমাদের সাথে শেয়ার করবো, এরকম প্ল্যানই আছে। তো তাই জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আর প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ভিডিও আসবে চ্যানেলে। তো তো শুরু করছি এই আজকে এই অধিকারী লজ থেকে আমাদের হাওয়া বদলের ঘাটশিলা। তো চলো দেখতে থাকো, আর ভিডিওগুলো কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমরা জাস্ট আমাদের যে হোটেল সেখান থেকে বেরিয়েছি এবং বেরিয়ে আমাদের যে প্রথম যে ডেস্টিনেশান সেখানে যাব। তো তার আগে চলো তোমাদের সাথে আমাদের যে সওয়ারি, যে লালুদা, তো যার অটো করে আমরা পুরো ঝাড় মানে ঘাটশিলা ট্যুর কমপ্লিট করব, তো তার সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো আমরা আমাদের ঘাটশিলা ট্যুরের সঙ্গী এই নম্বর প্লেটের গাড়িকে করেছি, আর ইনি হচ্ছে আমাদের সওয়ারি, তো লালুদা। তো যার সমস্ত ডিটেলস তোমার আমার চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো লালুদা এদিকে তাকাও একটু। তো এটা হচ্ছে লালুদা। তো এবারে আমাদের ঘাটশিলা ট্যুরের সঙ্গী, আর এনার ডিটেলস আমি দিয়ে থাকবো। তো কেউ যদি আমাদের চ্যানেলের নাম করে আসো তো একটা উনি ডিসকাউন্ট করে দেবেন, যেটা অন্যান্য রেটের তুলনায় অনেকটাই কম। তো তো চলো যাওয়া যাক, আর এখানে সময় না বাড়িয়ে আমাদের অনেকগুলো জায়গা আজকে কভার করতে হবে। তো চলো যাওয়া যাক।
So welcome to Selandian Circle and welcome to another brand new video. এবং আর একটা নতুন সিরিজ নিয়ে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে হাওয়া বদলের ঘাটশিলা। তো বাঙালি বেশিরভাগ টাইমেই হাওয়া বদল করতে ঘাটশিলায় আসে। আর যদিও আমরা একটা ট্যুরই মানে একটা পিক সিজনে আসিনি, আমরা সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট সময় চুজ করি। তো আমরা বর্ষাকালে ঘাটশিলা এসেছি এবং আমাদের যে এই পুরো ট্যুরের প্রথম যে ডেস্টিনেশান সেটা হচ্ছে ভগবানের দর্শন দিয়েই আমরা শুরু করছি। তো আমরা আছি এই মুহূর্তে Ramkrishna মঠ ঘাটশিলা, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তো ভেতরে ঢুকে আরও তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি, তার আগে বাইরে থেকে ওভারঅল একটা লুক দেওয়ার চেষ্টা করছি। তো সেটা জাস্ট দেখো, তারপর আমাদের সাথে ভেতরে ঢোকো।
তো চলো আস্তে আস্তে ভেতরে আসি। হ্যাঁ হ্যাঁ তো Ramkrishna মঠের যে তোমাদের সাথে শেয়ার করছি দেখো, তো এইদিকে হচ্ছে আধ্যাত্ম অফিস, কম্পিউটার সেন্টার, মঠ অফিস এবং ফিজিওথেরাপি সেন্টার। আর এদিকে হচ্ছে কৃপালয় বলে একটা ভবন আছে, যেটা হচ্ছে দাতব্য চিকিৎসালয়, সেটা ট্রাস্টি বোর্ডের আন্ডারে আছে। তো আর এখানে ভেতরে চাইলে তোমরা থাকতে পারবে। তো সেগুলো হচ্ছে Ramkrishna মঠে, মানে ঘাটশিলা যে Ramkrishna মঠের ওয়েবসাইটে গিয়ে তোমরা বুক করতে পারবে। তার আগে ওভারঅল একটা পরিবেশটা একটা কাম কম্পোজ একটা পরিবেশ এখানে বিরাজমান। তো চলো তোমাদের সাথে পুরোটা ঘুরে দেখাই। তারপর যে Ramkrishna দেবের যে মঠ, মানে এখানে সমাধি, মানে সমাধি না, যে বেদি আছে, তো সেই বেদির সামনে গিয়েও ভিডিও করছি তোমাদের। তার আগে ওভারঅল একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি তোমাদের। Ramkrishna দেবের বেদি আছে, তো সেই বেদির সামনে যাচ্ছি। তার আগে ওভারঅল মানে সকালে ফার্স্ট আমাদের ঘাটশিলা শুরু হচ্ছে, মানে যে দর্শনীয় স্থানগুলো আছে তার মধ্যে আমরা Ramkrishna মঠ দিয়েই শুরু করছি। কারণ এই এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বাজে। আর সকালবেলার একটা Ramkrishna মঠের যে পরিবেশ সেটা সত্যি মনোমুগ্ধকর হয়। তো চলো সেই জন্যই আমাদের এইটা দিয়ে শুরু করা। তো আস্তে আস্তে আরও অনেক তোমাদের সামনে ভিডিও আসতে থাকবে, তো ভিডিও দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো আমার সামনে গিয়ে Ramkrishna দেবের সান্নিধ্য করে তোমাদের।
বললাম যে এটা Ramkrishna মঠ ঘাটশিলা, আর এটা হচ্ছে মেন যে Ramkrishna দেবের বেদি আছে, আর তার চারপাশে তার পাশে হচ্ছে সন্ন্যাসীদের কোয়ার্টার, এবং এদিকে হচ্ছে একটা ফুল বাগান রয়েছে যেটা রং বেরঙের ফুল ফুটে আছে। তো আর সামনে হচ্ছে যে গ্রন্থাগার Ramkrishna মঠে, সেই গ্রন্থাগার আছে। তো তোমরা একটা মনোরম পরিবেশ এখানে ক্রিয়েট হয়েছে, তো তোমরা সেটা ভালোভাবে ফিল করতে পারবে। সকালবেলা আসার কারণ হচ্ছে এই যে নিস্তব্ধতা, এই যে নিস্তব্ধতা একটা বিরাজ করছে এখানে, তো সেই জন্যই সকালবেলা এটা চুজ করা। তো চলো ওভারঅল তোমাদেরকে এখানকার পরিবেশটা শেয়ার করলাম। এরপর আবার সাথে থাকো, পরবর্তী কোন জায়গায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।